তো বিকেলবেলা মেয়ের কাণ্ডটা একটু দেখাই, দাঁড়ান কী করছে ওইদিকে। নতুন ড্রেস পরেছে, তো আমি আমার ওই ট্রলি ব্যাগটা একটু খুলছিলাম একটু কাজের জন্য, তো দেখলো এই ড্রেসটা আছে। এই ড্রেসটা ওকে ওর মামা দিয়েছিল অন্নপ্রাশনের সময়, তখন অনেক লং ছিল, এখন ঠিকঠাক হচ্ছে, যাই হোক সেটা পরের কথা। তো ওই ড্রেসটা পরে উনি পরিষ্কার করতে লেগেছেন, তাই তো? তাই তোমাকে পরিষ্কার করতে হবে না, রেখে দাও এটা, ওটা কাকুদের, ওই যে এই ঘরে যে কাকুগুলো থাকে ওদের, ওরা বকবে তোমাকে, রেখে দাও। না নয়, হ্যাঁ রেখে দাও, যাও। আমাকে মারছে না, তোমাকে পরিষ্কার করতে হবে না, তুমি তো ছোট, তুমি বড় হও, তুমি বড় হও, তারপর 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 সাফ সাফাই করবে। না যাও সেদিকে যাও, দুষ্টু তুমি, তুমি কিন্তু ব্যাড গার্ল হয়ে যাচ্ছ, খুব ব্যাড। আচ্ছা তোমাকে নতুন ড্রেস পরে পরিষ্কার করতে হবে, তুমি এই ড্রেসটা খুলে রাখো, চলো অন্য ড্রেস পরবে, চলো অন্য ড্রেস পরে পরিষ্কার করবে, চলো। আমি কিন্তু এবার বকবো, আমি কিন্তু তোমার বকবো, আমি কিন্তু তোমার বকবো। এই চলো রুমে চলো। কি অবস্থা, কি অবস্থা, এই যে এইসব হচ্ছে, এইসব, বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা, ড্রেসটা নোংরা হয়ে গেলে কে পরিষ্কার করবে বলো, বলো কে পরিষ্কার করবে, বলো বলো কে পরিষ্কার কে করবে? মাম্মা? হ্যাঁ মা করবে? তুমি নোংরা করবে আর মা পরিষ্কার করবে? কি হচ্ছে, আমাকে সবসময় মারছো কেন তুমি? আমি কাঁদবো, আমি কিন্তু খুব কাঁদবো। ওইটা রাখবে, চলো। ওই কাকুরা বকবে শোনাই, চলো রেখে দেবে তাদের, কাকুরা বকবে, চলো রেখে দাও, চলো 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 রেখে দাও। সোনাই আমার সোনা যে, চলো সোনা, বান্দর চলে আসবে ছাদে, চলো এসো, ছাদে কিন্তু বান্দর চলে আসবে তখন। যাও রেখে দাও, রেখে দাও ওটা, চলো। আবার মুখে দিতে নেই, ছাড়ো ছাড়ো ছাড়ো। কথা বললে তুমি শুনছো না তো।
বকবো আমি। মেয়েটাকে কোলে নিয়ে একটু এবার ভোলাতে হচ্ছে। শোনাই, কি খাবে তুমি বলো? পাস্তা খাবে? হ্যাঁ, চকোস খাবে? পাস্তা খাবে? কি খাবে বলো, বানিয়ে দেবো বলো। সোনা আমার, সোনারা কি কাঁদে? সোনারা কাঁদে না। Good girl, good girl, good girl. আমার সোনাই, বলে দাও তো সবাইকে কি খাবে, বলে দাও, ফোনে বলে দাও। বলবে? তো ও আজকে আর কিছুই বলবে না। Tata tata, bye bye, tata bye bye করবে না? টাটা টাটা করে দাও, টাটা টোটো করে দাও শুনো, বলো টাটা বাই বাই। সোনাইয়ের রাগ ভাঙানোর জন্য ফাইনালি পাস্তাটা রেডি করে নিলাম। খুব কান্নাকাটি করছিল ওইটা নেবে বলে, তো যাই হোক পাস্তাটা এই যে রেডি করে নিয়ে চলে আসছি। কে খাবে? তুমি খাবে? টেস্টি? একটু খেয়ে দেখো কেমন লাগে, একটা হাতে করে খেয়ে দেখো আস্তে আস্তে, যেন না পড়ে যায়। হ্যাঁ, কেমন কেমন হয়েছে? আচ্ছা আমি কুড়িয়ে দিচ্ছি, এদিকে দেখো কেমন হয়েছে বলো। ওকে ওকে হয়েছে? চলো বসো, এখানে বসো, চলো খাওয়া দাওয়াটা সেরে নাও। সবাইকে একটু টাটা করে দাও, এদিকে দেখে টাটা।
টাটা।
তো চলুন তাহলে দুজনেই একটু খাওয়া দাওয়াটা সেরে নিই। টাটা।
টাটা।